আসসালামু আলাইকুম। চকলেট কেক ডেকোরেশন করব। এটা ছিল 1.5 পাউন্ডের একটা চকলেট cake. এটাকে আমি 8 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। আপনারা 7 ইঞ্চি মোল্ডে বেক করতে পারেন, তাতে এই কেকটা আরেকটু উঁচু হবে। আর 7 ইঞ্চি মোল্ডে বেক করলে আপনাদের ওজনটা ঠিক থাকবে। 8 ইঞ্চি মোল্ডে আমি বেক করেছি, আমার ওজনটা প্রায় 2 পাউন্ডের উপরে হয়ে গিয়েছিল। যেহেতু চকলেট cake গানাশের কারণে ওজনটা একটু বেশি হয়ে যায়। তো এখানে আমি একটা চামচ দিয়ে চকলেট গানাশটাকে সেট করে নিচ্ছিলাম। আপনারা প্যালেট নাইফ দিয়ে করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর তারপর হচ্ছে কিছুক্ষণ নর্মালে রেখেছিলাম। আর এখন হচ্ছে উপরের ডিজাইনের জন্য আমি 1mm এর নজেলটা নিয়েছি। 1mm আর 2D nozzle same কাজ করে। এটা যেহেতু কাস্টমাইজ করা ছিল, আমারই একটা আগের কেকের পিকচার দিয়ে বলেছিল সেম করে দিতে। এখানে আমি একটা হ্যাপি বার্থডে টপার দিয়ে দিলাম। আর আমি হুইপিং ক্রিম দিয়ে হচ্ছে নামটা লিখে নিয়েছিলাম। এখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি আর কিছু নন এডেবলের বাটারফ্লাই।